Hey guys, আসসালামু আলাইকুম and welcome to another my blog. Guys, আজকে ব্লগে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি কক্সবাজার। কক্সবাজার আমরা কিভাবে যাব তা আপনাদের সাথে আমরা শেয়ার করব। তাহলে চলুন আজকের এই ব্লগটি শুরু করা যাক।
তো কক্সবাজার যাওয়ার জন্য সবাই চলে আসলাম ঢাকা রেল স্টেশন। তো ঢাকা রেল স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু হবে। তো সবাই ওয়েট করতেছি ট্রেনের জন্য। তো কিছুক্ষণ অপেক্ষার পর আমাদের কক্সবাজার ট্রেনটি চলে এসেছে। তো ট্রেনে ওঠার পর আমাদের যাত্রা শুরু হলো কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। আর ট্রেনের চাকা যেন এক ধরনের শব্দ সুর তৈরি করছে। তাছাড়া বাইরে ওয়েদারটা অসাধারণ। তো আমরা দেখতে দেখতে কক্সবাজার রেল স্টেশন পৌঁছে গেছি। তো আমরা এখন যাব হোটেল কাসন্তি। তো আমরা আগে থেকেই রুম বুকিং করে রেখেছি। এখন আমরা যাচ্ছি হোটেল কাসন্তিতে। তো দেখতে দেখতে আমরা হোটেল কাসন্তিতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে বড় হোটেলটা, ওইটা। এখন আমরা যাব হোটেলের ভিতরে। তো হোটেলের ভিতরেটা অসাধারণ। তো আমরা সবাই এখন ওয়েট করতেছি রুমের জন্য। রুম থেকে ফ্রেশ হয়ে আমরা বের হয়ে গেলাম খাওয়া দাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হলাম বিচে যাওয়ার উদ্দেশ্যে। তো হাঁটতে হাঁটতে অবশেষে চলে আসলাম কক্সবাজার বিচে। কক্সবাজার বিচটা দেখে যেন মনটা ভরে গেল। চারপাশে শুধু সমুদ্রের গর্জন।
তো আমরা এখন যাচ্ছি কক্সবাজারের সবচেয়ে বিখ্যাত জায়গা মেরিন ড্রাইভ রোড। চলুন তাহলে আজকে আপনাদেরকে জায়গাটা দেখে আসি।
তো মেরিন ড্রাইভ রোডে যাওয়ার জন্য আমরা একটি সিএনজি রিজার্ভ করে নিলাম। তো আমাদের সিএনজি মেরিন ড্রাইভ রোডে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। তো যাওয়ার পথে একটি পাহাড় দেখা গেল। পাহাড়টি দেখতে যেন অসাধারণ, দেখে যেন মনটা ভরে গেল। আর তার সাথে যেন একটি সমুদ্র বিচ দেখা গেল। বিচটি দেখতে অসাধারণ। তাছাড়া ওয়েদারটা দেখে যেন মনটা ভরে গেল। আর চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের উপর যেন সাদা মেঘেরা ভেসে বেড়াচ্ছে। তো যাওয়ার পথে হঠাৎ সামনে একটি বিচ পড়লো। তো আমরা সবাই নেমে গেলাম বিচে ঘোরার জন্য। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওর শেষের দিকে। তো ভিডিওটা এইটুকু পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও কোনো এক নতুন ভিডিওতে।